নমস্কার, নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতুশ্রী মজুমদার। অযোধ্যার উদ্বোধনের মাঝেই গুজরাটের প্রধানমন্ত্রী মোদীর গ্রামে উদ্ধার হয়েছে প্রায় 2000 বছরের পুরনো প্রত্নতাত্ত্বিক নিদর্শন। বিশাল এক পুরাতন নগরীর হদিশ পাওয়া গেছে। খড়গপুরের গবেষকরা ইতিমধ্যে পৌঁছে গেছেন সেখানে। শুধু খড়গপুর নয়, জেএনইউ এবং আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার গবেষকরা ইতিমধ্যেই পৌঁছে গেছেন সেখানে। তারা সেই সব জিনিসপত্র খতিয়ে দেখছেন। 2016 সাল থেকে সেখানে খোঁড়াখুঁড়ি চলছিল। প্রাথমিকভাবে সেই সব নিদর্শন খতিয়ে দেখে জানা গেছে 800 খ্রিস্টপূর্বাব্দের নিদর্শন সেগুলি, অর্থাৎ 2800 বছরের পুরনো সেগুলি। ভূপৃষ্ঠের উপর থেকে প্রায় 20 ফুট গভীরে সেই সব নিদর্শনের হদিশ মিলেছে। এগুলি শ্রীকৃষ্ণের নগরী দ্বারকার অংশ কিনা তা খতিয়ে দেখা হচ্ছে, কারণ এই গুজরাটেই ছিল শ্রীকৃষ্ণের নগরী দ্বারকা, যেটি এখন সমুদ্রের গর্ভে রয়েছে। শ্রীকৃষ্ণ নাকি নিজেই সেই নগরী সমুদ্রে ডুবিয়ে দিয়ে গেছিলেন। সেই বেট দ্বারকায় পর্যটনে বিশেষ পরিকল্পনা করে ফেলেছে গুজরাট সরকার। পরিকল্পনা করা হয়েছে সাবমেরিনে বেট দ্বারকা ঘুরিয়ে নিয়ে আসা হবে। সামনের বছরে সেই পরিকল্পনা রয়েছে। মোদির গ্রাম বড়নগরে নাকি বৌদ্ধ সভ্যতার নিদর্শনও পাওয়া গেছে। তামা, সোনা, রূপোর মুদ্রা, মাটির বাসন উদ্ধার হয়েছে, গয়নাও উদ্ধার হয়েছে। ইন্দো গ্রিক সভ্যতার নিদর্শনও পাওয়া গেছে। গবেষকরা দাবি করেছেন বড়নগরে নাকি প্রাচীনতম নগরীর নিদর্শনও পাওয়া গেছে। হরপ্পা সভ্যতার পরবর্তী সময়ের নগরী ছিল সেখানে। বড়নগরে যে সভ্যতার নিদর্শন পাওয়া গেছে সেটা 2800 বছরের পুরনো বলে জানা যাচ্ছে। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।